দুপুরের বাংলাদেশে আমন্ত্রণ, শুরুতে শিরোনাম। মাগুরায় আলোচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় হিটু শেখের মৃত্যুদণ্ড, বাকি ৩ আসামি খালাস, মাত্র ১৪ কার্যদিবসে রায় ঘোষণা।
অতি অল্প সময়ের মধ্যে আসামি হিটু শেখকে সর্বোচ্চ শাস্তি দেয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি ভবনের উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে ব্যাংক হিসাব প্রতিষ্ঠার আহ্বান।
মাইক্রোক্রেডিট ব্যাংক স্থাপন, এটা এখন এনজিও, কাজে এনজিও থেকে উত্তরণ হইতে হবে। এনজিও পর্যায়ে রয়ে গেলে এটা ঠিক আবার ওই ব্যাংকিং মেজাজে আসবে না, মেজাজে আসতে হলে তাকে ব্যাংক হতে হবে।
ভারতের পুশইন বিষয়ে কঠোর অবস্থানে সরকার, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সুন্দরবনে বিজিবির ভাসমান বিওপি উদ্বোধন। খুলনায় বিএনপির তারুণ্য সমাবেশে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। গণতন্ত্র ফেরাতে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি দলটির নেতাদের।
আমরা বলেছি একটি মাত্র পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির নাম হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
ঈদের ছুটি সমন্বয়ে সাপ্তাহিক বন্ধের দিনেও কর্মব্যস্ত ব্যাংক অফিস, মিলছে সব ধরনের সেবা, পুঁজিবাজারে চলছে লেনদেন, খোলা শিক্ষা প্রতিষ্ঠানও। শিরোনাম দেখছিলেন। এছাড়াও দেশ বিদেশের খবর নিয়ে দুপুরের বাংলাদেশে সাথে থাকছে জান্নাতুল কলি। শিশু আসিয়ার মর্মান্তিক মৃত্যু কাঁদিয়েছিল গোটা দেশকে। আজ আসিয়ার ধর্ষণ এবং হত্যা মামলার রায় ঘিরে তাই সবার চোখে ছিল মাগুরার দিকে। শুনানি শেষে মামলার প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দেন আদালত। খালাস দেওয়া হয় বাকি ৩ আসামির, আসিয়ার বোনের স্বামী, তার ভাসুর ও শাশুড়িকে।
মাত্র ১৪ কার্যদিবসই শেষ হল শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায়। প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। সকাল থেকেই চাঞ্চল্যকর এই মামলার রায় ঘিরে মাগুরা জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল প্রাঙ্গণ ছিল সরগরম। ৮:৪৫টার দিকে প্রিজন ভ্যানে করে আদালতে আনা হয় মামলার চার আসামি হিটু শেখ, সজীব শেখ, রাতুল শেখ ও জাহেদা বেগমকে।
ঠিক এক ঘন্টা পরপরই আসে দেশের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম রায়। রাষ্ট্রপক্ষ জানায়, ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি, মেডিকেল এভিডেন্স ও সাক্ষীদের জবানবন্দিতে হিটু শেখের বিরুদ্ধে অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। তবে খালাস দেওয়া হয়েছে অন্য আসামি সজীব শেখ, রাতুল শেখ ও হিটু শেখের স্ত্রী জাহেদা বেগমকে।
বিজ্ঞ বিচারিক আদালত জনগুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2009-এর 2 ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন। অপরাপর যারা আসামি, পরিবারের যারা সদস্য, তাদেরকে খালাস প্রদান করেছেন।
যদিও আদালতের রায়ে অসন্তোষ প্রকাশ করেছেন আসিয়ার স্বজন প্রতিবেশীরা। বাকি ৩ আসামিকেও বিচারের আওতায় আনতে উচ্চ আদালতে আপিলের কথাও জানান তারা।
এই জায়গা থেকে ওরা খালাস দিয়ে দিল। খালাসটা কি ঠিক হয়েছে? আগেও ঠিক হয়নি, পরেও ঠিক হয়নি। কারণ ও সজীব তো দোষী, ওরা তো সারেই দোষী। কারণ ওরা তো হুমকিতে ওরা মুখ আটকায় রাখছে, মারিতে দিয়ে মারিয়ে তো ওরা মুখ আটকায় রাখছে।
এই মামলার রায় আমরা সঠিক বিচার পাই নাই। এখন হাইকোর্টের কাছে দাবি যে সজীব ও তাদের সহযোগিতা সবার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আমরা এই প্রত্যাশা কামনা করি।
আমরা রায়ের কপি পাওয়ার পরে পর্যালোচনা করে রাষ্ট্রপক্ষ থেকে খালাসকৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
গত ১৩ এপ্রিল আলোচিত এ মামলার অভিযোগপত্র দেয় পুলিশ। ২৩ এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় বিচার কার্যক্রম। সাক্ষ্যগ্রহণ শুরু হয় ২৭ এপ্রিল। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
সহকর্মীরা সকাল থেকে রায় এবং এর প্রতিক্রিয়ার ব্যাপারে খোঁজখবর রাখছেন। তাজনুর ইসলামের কাছে যাচ্ছি, তিনি আছেন আসিয়ার বাড়িতে। তাজনুর, রায়ের পর স্বজন আর এলাকাবাসীর প্রতিক্রিয়া জানাবেন।
না দেখুন, এক রকমের সন্তুষ্টি তো আছেই, যেহেতু এত জলদি সময়ের মধ্যে পুরো মামলার কার্যক্রম শেষ হওয়া এবং তারপরে যে আজকে যে রায় ঘোষণা হয়েছে সেটি নিয়ে আসলে একরকমের মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। সেটি যদি খুব আলাদা করে বলি যে একজনের যে মৃত্যুদণ্ডের যে ঘোষণা এসেছে মূল আসামি হিটু শেখের, এবং বাকি যে তিনজন আসামি ছিল রাতুল, সজীব এবং তার যে মা জাহেদা বেগমের, তাদের খালাস পাওয়ার যে ব্যাপারটি সেটিকে আসলে খুব ইতিবাচকভাবে আসলে কেউই দেখতে পাচ্ছে না। নানা রকম প্রশ্ন, শঙ্কা, বিভিন্ন রকমের মতামত তাদের বক্তব্যের মধ্যে দিয়ে আসলে উঠে আসছে। তবে আমরা আসিয়ার বাড়িতে রয়েছি, আসিয়ার মায়ের সঙ্গে কিছুক্ষণ আগে আমরা কথা বলছিলাম। আমরা একটু এই সরাসরি সম্প্রচারে একটু সংযুক্ত করতে চাই। আমরা আসলে আনুষ্ঠানিকভাবেই তার কাছ থেকে জানতে চাই যে এই যে আজকে যে রায় হলো এবং আপনি বারবার আপত্তির কথা জানাচ্ছিলেন যে তিনজন কিভাবে খালাস পেল, মানে আপনার কি মনে হচ্ছে, আপনি এই রায় কতখানি সন্তুষ্ট?
আমি ধরেন এক নম্বর আসামি হিটু শেখরে ফাঁসি দিয়েছে, আমি খুশি হয়েছি, কিন্তু ওই তিনজন যে ছাড়া পেয়ে গেছে ওগাতে সাজা হওয়া উচিত ছিল, কিন্তু জানি না আদালত কি করলো, এটা আমি তো বলতে পারি না। তবে আমি উগা তিনজনের বিষয়ে খুশি হইনি, কারণ ওরা যে ছাড়া পাইছে ওরা পরবর্তীতে আবার আমার বড় মেয়ে হামিদার উপর ক্ষতি করতে পারে, এটা সম্ভাবনা। আবার দেখা আমার নাই করলো, আরেকজনের তো অবশ্যই করলো, তাই কিভাবে ছাড়া পেলাম তো বুঝতেছি না, কিন্তু আদালত ছাড়া দিছে, এটা আমি তো খুশি হইনি ভাই।
একরকমের মিশ্র প্রতিক্রিয়ার কথা যেমনটি বলছিলাম যে এই যে খালাস যারা পেয়েছে তাদের পরবর্তী সময় তারা যদি জেল থেকে ছাড়া পেয়ে যায় এবং পরবর্তী সময়ে নানা রকম নিরাপত্তাজনিত বিভিন্ন রকমের শঙ্কা তৈরি হতে পারে, যেহেতু এই যে তার যে বড় মেয়ে হামিদা, তার নিরাপত্তার বিষয়টি রয়েছে, সবকিছু মিলে এক ধরনের শঙ্কা কিন্তু তাদের মধ্যে রয়েছে এবং গ্রামবাসীও সেই একইভাবেই আসলে কথা বলছে। যদিও মূল যে আসামি তার যে মৃত্যুদণ্ড হয়েছে সেটিতে আসলে সবাই বেশ সন্তুষ্টির কথা জানিয়েছে। তবে আজকে আদালত চত্বরে আমরা দেখেছি যে সবাই আসলে এই সারা দেশের মতো এই মামলার দিকে সবাই, এই মামলার বিচারের দিকে, মামলার রায়ের দিকে সবাই আসলে তাকিয়েছিল এবং যে রায় হয়েছে সেই রায় আসলে সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সুশীল সমাজের প্রতিনিধিরা তারাও বেশ সন্তুষ্টির কথাই জানিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। এবারে যাব আলিমুজ্জামান উজ্জ্বলের কাছে, তিনি আদালত প্রাঙ্গণে আছেন। উজ্জ্বল, 14 কার্যদিবসের রায় হলো মামলার বিচারিক কার্যক্রম সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানাবেন।
কলি, আপনি জানেন যে সকাল 9:30টার দিকে মাগুরা জেলা জজ আদালতে শিশু নারী নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক এম জাহিদ হাসানের আদালতে কিন্তু শিশু আসিয়া হত্যা ধর্ষণ মামলার যে রায় হয়েছে সেখানে হিটু শেখ, প্রধান অভিযুক্ত হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বাকি যে 3 আসামি তাদেরকে কিন্তু বেকসুর খালাস দেওয়া হয়েছে। আর এর আগে আমি বলি যে গত 15ই March Magura chief judicial magistrate আদালতে কিন্তু হিটু শেখ 164 ধারায় সে জবানবন্দি দেয়। সেখানে কিন্তু সে তার দোষ স্বীকার করে। তারপরেই কিন্তু আদালতের কার্যক্রম দ্রুত সহজ হয়ে যায়। এরপর 23 এপ্রিল চার্জ গঠন হয়। 27শে এপ্রিল সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ হয় 8 কার্য দিবসে। এরপর সর্বশেষ 12 এবং 13ই মে কিন্তু যুক্তিতর্ক আদালতে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়। তো যেই যুক্তিতর্ক উপস্থাপনের মাধ্যমেই কিন্তু আজকের এই যে 17 মে অর্থাৎ আজকের রায় ঘোষণার দিন ধার্য করা আদালত আজকে যে রায় হয়েছে তাতে করে আইনজীবীরা বলছে যে মাগুরার ইতিহাসে এই প্রথম এমন ঘটনা যে মাত্র 14 কার্য দিবসেই শিশু আসিয়া ধর্ষণ হত্যা মামলার রায় হয়েছে। তাদের আশা যে সামনে যে মামলাগুলো এরকম মামলা হবে সেই মামলাও যেন এরকমই দ্রুত বিচার হয়, এমনটি প্রত্যাশা যে মাগুরার সচেতন মহল এবং আইনজীবীদের কলি।
ধন্যবাদ আপনাকে। ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে ব্যাংক হিসেবে গড়ে তোলার ব্যাপারে জোর দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে আগারগাঁওয়ে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি ভবনের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
রাজধানীর আগারগাঁওয়ে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি ভবন উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, একটি ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান এনজিও পর্যায়ে রয়ে গেলে সেটির পক্ষে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা সম্ভব নয়। তাই মাইক্রোক্রেডিট ব্যাংকের জন্য প্রয়োজন পৃথক আইন, যা প্রতিষ্ঠানগুলোকে ব্যাংকে রূপান্তরিত করবে। দিতে হবে সুস্পষ্ট লাইসেন্স।
মাইক্রোক্রেডিট ব্যাংক নামে একটা আইন করতে হবে, এটা আইনের কথা আভাস এটা আমরা পাচ্ছি এখানে। এটা পরিষ্কারভাবে এটা নতুন একটা ব্যাংক হতে হবে, নতুন একটা আইনে। সেটা regulatory authority, microcredit regulatory authority হতে পারে, ভিন্ন অথরিটি হতে পারে, কিন্তু we need a separate banking law. আমরা যখন মাইক্রোক্রেডিট ব্যাংকের লাইসেন্স দেবো, পরিষ্কার বলতে হবে যে এই কাজের জন্যই লাইসেন্স দেওয়া হচ্ছে, কনভেনশনাল ব্যাংকিংয়ের জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে না।
ডক্টর ইউনূস বলেন, মানুষ মাত্রই উদ্যোক্তা, আর তাদের উদ্যোক্তা বানাতে সাহায্য করাই গ্রামীণ ব্যাংকের কাজ।
চাকরি চাইবে না, নিজে উদ্যোক্তা হবে। এই উদ্যোক্তা হওয়ার জন্য তাকে আমরা হাতে সরঞ্জাম তুলে দিচ্ছি, যে কারণে সে উদ্যোক্তা হতে পারবে। যে কোনো ছেলে, যে কোনো মেয়ে মাইক্রোক্রেডিট ব্যাংকের কাছ থেকে বিনিয়োগ পাবে। যে সমস্ত টাকা সে যে টাকা ইনভেস্ট করতে চায়, সেই ইনভেস্টমেন্টের টাকা ব্যাংক থেকে আসবে, বিনিয়োগ হিসেবে আসবে।
গ্রামীণ ব্যাংককেই প্রকৃত ব্যাংক হিসেবে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
জামানতওয়ালা ব্যাংক, যারা প্রকৃত ব্যাংক বিচার বলে বিচার করতো বলতো, তারা আজকে হাওয়া, তারা টাকা নিয়ে লোপাট, ব্যাংক শেষ। আর মাইক্রোক্রেডিট পরিসংখ্যান আপনারা দেখতেছেন, পয়সা কেউ মারে নাই, কেউ পালিয়ে যায় নাই, সেগুলো প্রতিটি পয়সা আছে, তাদের জমা টাকা আছে, তাদের নিজেদের কাজ চলছে এবং নিজেদের টাকা নিজেরা চলছে। ব্যাংক কাকে বলবেন এখন? আপনারা বিচার করুন।
গ্রামীণ ব্যাংকের কার্যক্রমই আগামী দিনের ব্যাংকিং হবে বলেও মন্তব্য করেন অন্তর্বর্তী সরকার প্রধান।
এখান থেকে আবার নতুন অধ্যায় সৃষ্টি হোক।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ভারতের পুশিনের বিষয়ে কঠোর ব্যবস্থা নেয় সরকার, তবে এই উস্কানিমূলক নয় বলে মনে করেন তিনি। সকালে সুন্দরবনে বিজিবির ভাসমান বিওপি উদ্বোধন শেষে এসব কথা বলেন উপদেষ্টা। বলেন, পুশিন প্রতিরোধে সীমান্ত এলাকার জনসাধারণকে সহযোগিতার আহ্বান জানান বিজিবি মহাপরিচালক। সুন্দরবন থেকে আরও জানাচ্ছেন রিয়াজ রায়হান, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
বিস্তীর্ণ জলরাশির উপর বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন।
সুন্দরবনে বাংলাদেশের সঙ্গে ভারতের ৭৯ কিলোমিটার সীমান্ত রয়েছে, যা মোট জলসীমান্তের প্রায় অর্ধেক। এই বনের উপর নির্ভরশীল যেমন লাখো মানুষ, তেমনি দৌরাত্ম্য আছে মানব পাচার, চোরা কারবারি, দস্যু সহ নানামুখী অপরাধীদের। এসব দুষ্ট চক্রের নিয়ন্ত্রণে সুন্দরবনে বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী বয়েসিং খালে স্থাপন করা হয়েছে বিজিবির তৃতীয় ভাসমান বিওপি। শনিবার সকালে এর উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। উদ্বোধন শেষে উপদেষ্টা বলেন, দেশের জলসীমায় অপরাধ নিয়ন্ত্রণে জোরালো ভূমিকা রাখবে এই ভাসমান বিওপি।
সুন্দরবনের বিস্তীর্ণ জলাভূমি ও নদীঘেরা সীমান্ত এলাকাগুলোতে স্থলপথে নিয়মিত টহল ও নিরাপত্তা বজায় রাখা কঠিন। এই ভাসমান বিওপি চোরাচালান, মানব পাচার, বনজ সম্পদ লুণ্ঠন এবং সীমান্ত অপরাধ প্রতিরোধে বিজিবিকে তাৎক্ষণিক এবং কার্যকর প্রতিক্রিয়া নিশ্চিত করতে সহায়তা করবে।
সুন্দরবন সহ বিভিন্ন সীমান্তে ভারতীয় পুশিনের বিষয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা ও বিজিবি মহাপরিচালক। বলেন, পুশিন প্রতিরোধে সজাগ আছে সরকার।
আমার কাছে এটা ওরকম উস্কানিমূলক মনে হচ্ছে না। গুঞ্জাতে একটা কলোনির মতো ছিল, বাঙালি কলোনি, বাঙালি বস্তি, ওইটা ওরা ভেঙে দিছে। ও ভেঙে দেওয়ার পরেই এইটা কিন্তু শুরু হয়েছে।
এটা প্রতিরোধ করার আমরা চেষ্টা করছি, দেখছেন প্রতিনিয়তই। সত্যি কথা বলতে আজকে সকালেও কিছু পুশিন হয়েছে, আমরা তথ্য পেয়েছি। আমাদের বর্ডারটা এত বিস্তৃত, আসলে প্রতিটি জায়গা তো গার্ড করা সম্ভব না, এজন্যই আমরা জনগণের সাহায্য চেয়েছি।
এ নিয়ে একটি স্থলসহ রিভার অ্যান্ড বর্ডার গার্ড কোম্পানির অধীনে বিওপির সংখ্যা দাঁড়ালো ৪। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, সুন্দরবন।
খুলনায় বিএনপির তারুণ্য সমাবেশ আজ বিকেল ৩টা থেকে নগরীর সার্কিট হাউস মাঠে শুরু হবে আনুষ্ঠানিকতা। খুলনা এবং বরিশাল বিভাগের যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের সমন্বয়ে সমাবেশ অনুষ্ঠিত হবে। অংশ নেবেন দুই বিভাগের তৃণমূলের নেতাকর্মীরা। প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এছাড়াও থাকবেন কেন্দ্রীয় আরও নেতৃবৃন্দ। তো তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্য এই সমাবেশের, এমনটা জানিয়েছেন আয়োজকরা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে নতুন বাংলাদেশের গল্প শোনাচ্ছেন, যে স্বপ্ন দেখাচ্ছেন, সেই স্বপ্ন বাস্তবায়নে আসলে তরুণদের ভূমিকা কি হবে এবং তরুণরা কিভাবে পার্টিসিপেট করবে আমাদের সঙ্গে এবং তাদের কোনো পরামর্শ আছে কিনা, আমরা এই জিনিসগুলো শেয়ার করতে এসেছি।
সকাল থেকেই রওনা দিচ্ছে, অনেকে রাত্রিরে আসছে, তারা আসতেছে প্রায় লক্ষাধিকের মতো বরিশাল বিভাগ থেকেই হবে।
গণতন্ত্র ফেরাতে নির্বাচনই একমাত্র পদ্ধতি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মুঈন খান। বাউল দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে এসব মন্তব্য করেন তিনি।
আমরা বিএনপি, আমরা দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই যত দ্রুত সম্ভব, এবং আমরা চাই সেটা করতে একটি মাত্র, আমরা বলেছি একটি মাত্র পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির নাম হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথের দাবিতে লং মার্চ করেছে বিএনপির নেতাকর্মীরা। নগর ভবন থেকে শুরু করে লং মার্চের মিছিলটি জাতীয় প্রেস ক্লাবে হয়ে আবারও নগর ভবনে গিয়ে শেষ হয়। গেল কয়েকদিন ধরে নগর ভবনের সামনে অবরোধ করে আসছিল বিএনপির নেতাকর্মীরা। শনিবার সচিবালয় অভিমুখে লং মার্চের ঘোষণা দেওয়া হয়, আর এই নিয়ে প্রস্তুতিও ছিল। কিন্তু পুলিশের অনুরোধে সচিবালয়ের সামনে অবরোধ না করে গুলিস্তান পল্টন প্রেস ক্লাব হয়ে আবারও নগর ভবনের সামনে মিছিল করে শেষ হয় সেই কর্মসূচিটি। এ সময় ঘণ্টা দুয়েকের জন্য আশেপাশের এলাকায় যান চলাচল ব্যাহত হয়। ইশরাককে সমর্থন দেয়া নেতারা বলছেন, আদালতের রায়ের পরও ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ পড়াচ্ছে না সরকার। দ্রুত এই নিয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা, নতুবা আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেয় নেতাকর্মীরা।
যতদিন পর্যন্ত মেয়র ইশরাকের হাতে ক্ষমতা বুঝিয়ে না দেওয়া হবে এবং তাকে শপথ গ্রহণ না করা হবে, ততদিন আমরা ঢাকাবাসী মেয়র ইশরাকের পক্ষে রাজপথে আছি।
গেজেট পাশ হওয়ার পরও তাকে শপথ পড়তে দিচ্ছে না। কেন দিচ্ছে না, এটার জন্য আমরা নামছি।
যদি গড়িমসি করে, তাকে শপথ নিতে তারা ব্যর্থ হয়, তাহলে আমরা এই আন্দোলন প্রতিটি অলি গলিতে ঢাকা শহরে ছড়িয়ে দেব।
কর্মকর্তা কর্মচারীদের কলম বিরতি কর্মসূচিতে আজ শনিবার তৃতীয় দিন আমদানি বাণিজ্য সহ রাজস্ব খাতের কর্মকাণ্ড স্থবির হয়ে পড়েছে। ঢাকা, চট্টগ্রাম এবং বেনাপোল সহ দেশের প্রায় সব কাস্টম হাউসের পাশাপাশি শুল্ক কর কার্যালয়ে কাজ হচ্ছে না। ফলে আমদানি সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে ভোগান্তি বেড়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ জারির প্রতিবাদে ক্যাডার এবং নন ক্যাডার কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে রাজস্ব খাতে কলম বিরতি কর্মসূচি চলছে তৃতীয় দিনে। সকাল 10টা থেকে বেলা 3টা পর্যন্ত কলম বিরতি পালন করা হচ্ছে। ঈদের ছুটি সমন্বয় করার জন্য সরকারি নির্দেশে শনিবার সব অফিস খোলা আছে, আর সেজন্য রাজস্ব কর্মকর্তা কর্মচারীরা আজ কলম বিরতি পালন করছেন। আজ শনিবার সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান খোলা, সব ধরনের লেনদেন করতে পারছেন গ্রাহকরা। আগামী শনিবারও খোলা থাকবে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান। সরকারি নির্দেশনা অনুসারে ঈদুল আজহার ছুটি 10 দিন কার্যকর করতে কেন্দ্রীয় ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। এদিকে সরকারি সিদ্ধান্তের সঙ্গে সঙ্গতি রেখে ঢাকা স্টক এক্সচেঞ্জেও লেনদেন চলছে। ঈদুল আজহার ছুটি শেষে ছুটি শুরু হবে 5 জুন থেকে, আর সেটি শেষ হবে 14 জুন। ব্যাংকে সব ধরনের সেবা মিললেও গ্রাহক উপস্থিতি তুলনামূলক কম, তবে কর্মকর্তা কর্মচারীরা সবাই এসেছেন।
যেহেতু ঈদের 10 দিন ছুটি, লম্বা ছুটি, মানুষের বিশেষ করে ব্যবসায়িক গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা অন্যান্য যে সকল শিল্প প্রতিষ্ঠানগুলো আছে তাদের বেতনের ইস্যু আছে, এক্সপোর্টের যে সকল প্রসিডগুলো আছে সেগুলো আসার ইস্যুজ আছে। 2 দিন খোলা থাকার সুবিধা হচ্ছে যে এই এক্সপোর্টের যে পারফরমেন্সগুলো, যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো চলমান থাকবে। তাতে কিন্তু যে সব ঈদের যে ছুটির যে লম্বা ছুটির যে প্রেশারটুকু সেটা কিছুটা রিলিফ হবে।
সাপ্তাহিক ছুটির দিন হলেও আজ শনিবার সরকারি অফিস আদালত খোলা, খুলেছে ব্যাংক এবং শেয়ার বাজারও। তবে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম। একইভাবে আগামী শনিবারও দাপ্তরিক কার্যক্রম চালু থাকবে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী খোলা রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠানও। এবার ঈদুল আজহা উপলক্ষে টানা ১০ দিনের ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আর এর জন্য আগামী ১১ এবং ১২ জুন নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করেছে সরকার। তবে এর আগে ১৭ এবং ২৪ মে শনিবার সরকারি ছুটির দিনে অফিস খোলা রাখা হয়েছে। এর অংশ হিসেবেই শনিবার সকাল ৯টায় খুলেছে সরকারি অফিস। নির্ধারিত সময়ই কর্মকর্তা এবং কর্মচারীরা অফিসে আসেন। বিভিন্ন মন্ত্রণালয় ঘুরে দেখা গেছে অন্যান্য দিনের তুলনায় উপস্থিতি কিছুটা কম। তারা জানান, ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে ১০ দিন ছুটি দেয় খুশি তারা, আর এর জন্য শনিবার অফিস করছেন।
আমাদের সামনে যেহেতু ঈদুল আজহা, সেই ছুটির সমন্বয়ে আজকে শনিবার অফিস আমরা করতেছি, আমরা আনন্দের সাথে করতেছি।
2 দিন খোলা থাকার সুবিধা হচ্ছে যে এই এক্সপোর্টের যে পারফরমেন্সগুলো, যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো চলমান থাকবে। তাতে কিন্তু যে সব ঈদের যে ছুটির যে লম্বা ছুটির যে প্রেশারটুকু সেটা কিছুটা রিলিফ হবে, অনেকটা রিলিফ হবে।
বিজিএমইএ এর নির্বাচন সামনে রেখে চট্টগ্রামে গণসংযোগ এবং মতবিনিময় সভা করছে মাহমুদ হাসান খান বাবুর নেতৃত্বাধীন ফোরাম প্যানেল। সকালে বন্দরনগরীর বিভিন্ন পোশাক শিল্প কারখানায় গিয়ে মালিকদের সাথে মতবিনিময় করেন তিনি। তুলে ধরেন মহাপরিকল্পনা, সমর্থন প্রত্যাশা করেন ফোরাম নেতার। আর পোশাক শিল্পের কাঙ্ক্ষিত উন্নয়ন এবং এই সেক্টরে বিরাজমান সব সংকট নিরসনে সবার সম্মিলিত প্রচেষ্টায় কার্যকর উদ্যোগ গ্রহণের আশ্বাস দেন তারা। সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে বিজিএমইএ সদস্যদের সমর্থন এবং সহযোগিতা চান ফোরামের নেতৃবৃন্দরা।
আমাদের প্রত্যাশা কিন্তু সিম্পল, আমরা একটা চেঞ্জ চাচ্ছি। আমাদের আরএমজি সেক্টর যে চ্যালেঞ্জেসগুলো ফেস করছে, নতুন না পুরনো, বাট উইলিংফুলি উইল ছিল না ওটা চেঞ্জ করার জন্য, তো ওটাই বোঝানো।
বাংলাদেশের স্বচ্ছ নির্বাচন হোক, একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং যেন সত্যিকার মালিকরা ভোট দিয়ে তাদের প্রতি নির্বাচন করতে পারে। নির্বাচনী ম্যানিফেস্টো ঘোষণা করবো অচিরেই এবং আমরা আমাদের ভোটারদের কাছে যাচ্ছি, আমরা আমাদের ম্যানিফেস্টো বক্তব্যগুলি উঠে তুলে ধরছি।
এই নির্বাচনে ফোরাম জয়ী হলে আমরা বাংলাদেশের পোশাক শিল্প খাতে ব্যাপক পরিবর্তন আনব।
ফোরামের উদ্দেশ্য হলো একটি স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচন করা এবং যাতে আমরা জয়ী হতে পারি এবং দেশের জন্য কিছু করতে পারি।
ইসলামী ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক কোরআন এবং ইসলামী শিক্ষা কার্যক্রমের শিক্ষকরা ৫ মাসের বকেয়া বেতন এবং নতুন করে বেতন বৃদ্ধির দাবিতে পরিকল্পনা কমিশন ঘেরাও করেছে। সকাল ১০টা থেকে পরিকল্পনা কমিশনের সামনে সড়কের যান চলাচল বন্ধ করে দিয়েছে তারা। ৫ মাসের বকেয়া বেতন সহ ৫ দফা দাবিতে তারা এই আন্দোলন করছেন। চাকরি স্থায়ীকরণ, রাজস্ব খাতে অন্তর্ভুক্তি সহ ৫ দফা দাবি না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক দাবি মেনে নেয়ার মৌখিক ঘোষণা দিলেও শিক্ষকরা লিখিতভাবে দাবি না মানা পর্যন্ত অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। গত ঈদুল ফিতরে বোনাস সহ ঈদুল আজহার বোনাস এবং ৫,০০০ থেকে বাড়িয়ে মাসিক বেতন ১৫,০০০ টাকা করার দাবি তাদের।
স্বল্প বেতন মাত্র ৫,০০০ টাকা। যদি এই ৫,০০০ টাকা আমাদের আন্দোলন করে নিতে হয়, তাহলে আমাদের দেশ দ্বিতীয়বার স্বাধীন করে লাভ হলোটা কি?
বকেয়া বেতন পরিশোধ করতে হবে এবং আমাদের রাজ্য সরকার নিতে হবে এবং আমাদের বেতন বৃদ্ধি করতে হবে।
বিগত সমস্ত বেতন ভাতা সমস্ত আমরা আদায় করে এখানে স্বাক্ষর করে তারপরে ইনশাআল্লাহ দেশে ফিরব।
সিরাজগঞ্জে অসময়ে দেখা দিয়েছে নদী ভাঙন। দু সপ্তাহেই ভেঙেছে নদীর পশ্চিম পাড়ের ৩ কিলোমিটার অংশ। ক্ষতিগ্রস্ত ভাঙন রোধে নির্মিত বাঁধও। আর এই নিয়ে আতঙ্কে রয়েছে নদী পাড়ের ভাটপিয়ারি সহ আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ। পানি উন্নয়ন বোর্ডের আশ্বাস, নদী ভাঙন রোধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাই আতঙ্কের কিছু নেই।
নদীগর্ভে বিলীন বিঘার পর বিঘা ফসলি জমি। জিও ব্যাগ বা সিসি ব্লক দিয়েও আটকানো যাচ্ছে না নদীর রুদ্ররূপ। সিরাজগঞ্জের যমুনা নদী হঠাৎই এমন অশান্ত রূপে হাজির। 2 সপ্তাহ ধরে তলিয়ে যাচ্ছে সদর উপজেলার ভাটপিয়ারি সহ আশেপাশের গ্রামের ফসলি জমি, রাস্তাঘাট ও গাছপালা। নদী ভাঙন পৌঁছে গেছে পশ্চিম পাড়ের মানুষের ঘরের খুব কাছ পর্যন্ত। স্থানীয়রা বলছেন, নদীর পূর্ব দিকে চর জেগে ওঠায় স্রোত আঘাত হানছে পশ্চিম পাড়ে। এপারের প্রায় 3 কিলোমিটার অংশ জুড়ে ভাঙছে যমুনা।
বিভিন্ন উপায়ে এখান থেকে এই বালুগুলো উঠে নেওয়ার কারণে আমাদের এই বড় ধরনের এই ক্ষতিটা হচ্ছে।
Bhatpiari high school, Bhatpiari model primary school, এই যে এখানে আমরা যেখানে দাঁড়িয়েছি, আর মাত্র 20 গজ দূরে আমাদের কবরস্থান এবং পোস্ট অফিস, এই যাবতীয় প্রতিষ্ঠানগুলো একের পর এক ভেঙে এখন যেখানে দাঁড়িয়েছে সেটাও এখন বিলীন হয়ে যাবে।
এখন বাইঙ্গা সর্বশান্তি, এখন কোথায় যাবো না, যার মতো আর জায়গা নাই বাবু।
স্থানীয়দের দাবি, অসময়ের এই নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হচ্ছে পশ্চিম তীর রক্ষার্থে নির্মিত 4 কিলোমিটার দীর্ঘ বাঁধও। এতে ভাঙন আতঙ্কে নদী পাড়ের মানুষ।
বাদ দিছিল, হ্যাঁ বাদ কি জানি ওই যে যার কাইটা মানুষের বালু কাইটা শেষ করে দিছে।
একটা গোয়েন বাদ দিলে এবার আমার ঘরে এই এলাকার জমি জমাগুলো উঠে যাব,
এখন দুই চারজনের যায় আধা ডিসিমাল থেকে এক ডিসিমাল থেকে তারা ফসল করে খাইতে পারবো।
একটা বাদ দিলে আমাদের এখানে লক্ষ লক্ষ জমি উঠে যাবো, আমরা কৃষক সব আবাদ বসত করে খেতে পারবো।
ভাঙন রোধে এরই মধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ।
প্রতি সপ্তাহেই এই জায়গাতে আমরা এখানে সার্ভে করতেছি, মানে নদীর মরফোলজিক্যাল পরিবর্তনটা কতটুকু করতেছে আর আমাদের প্রোটেক্টিভ ওয়ার্কে কোনো ক্ষতি হচ্ছে কিনা এটা আমরা করতেছি। এবং একটা দুইটা জায়গায় হিট করছে এবং একটা জায়গায় একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সেটার সঙ্গে সঙ্গে এগুলো আমরা বস্তা দিয়ে এবং জিও টিউব দিয়ে এগুলো আমরা মেরামত করতেছি।
2020 সালে 464 কোটি টাকা ব্যয়ে ভাটপিয়ারি সংগ্রাবাড়ি শুভগাছা বাঁধ নির্মাণ করা হয়। ভাঙন অব্যাহত থাকলে আসছে বর্ষা মৌসুমে হুমকির মুখে পড়বে আরও বেশ কয়েকটি গ্রাম। রাকিব সরকার, যমুনা নিউজ।
প্রধানমন্ত্রী আব্দুল হামিদের পদত্যাগের দাবিতে আবারও বিক্ষোভে উত্তাল লিবিয়া। রাজধানী ত্রিপোলি সহ দেশের বিভিন্ন শহরে বিক্ষোভে নামেন হাজার হাজার মানুষ। অবরোধ করা হয় প্রধানমন্ত্রীর বাসভবন। গাদ্দাফি বিরোধী আন্দোলনের পর এটিকে এই সবচেয়ে বড় বিক্ষোভ বলছেন স্থানীয় গণমাধ্যম। আন্দোলনকারীদের অভিযোগ, সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে প্রধানমন্ত্রী। এর পাশাপাশি দ্রুত নির্বাচন দেওয়ার দাবিও করা হয়।
2021-এর গাদ্দাফি বিরোধী আন্দোলনের পর এত বড় বিক্ষোভ আর হয়নি, এমনটি দাবি লিবিয়ার স্থানীয় গণমাধ্যমের। রাজধানী ত্রিপোলি সহ লিবিয়ার বিভিন্ন শহরে বিক্ষোভে নামেন হাজার হাজার মানুষ। প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আদবাইবার পদত্যাগ এবং নির্বাচনের দাবিতে স্লোগান দেন তারা। এক পর্যায়ে প্রধানমন্ত্রীর কার্যালয় অবরোধ করেন বিক্ষোভকারীরা। ভবনটি দখলের চেষ্টা চালালে নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের।
আমরা এই সরকারের পতন চাই। এই সরকারের সাথে যারাই সম্পৃক্ত তাদের সবার পদত্যাগ চাই। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই এলাকা ছাড়ব না।
বছরের পর বছর ধরে আমরা যুদ্ধ, শোষণ আর ধ্বংসযজ্ঞের মধ্যে রয়েছি। এটা আর সহ্য করা যাচ্ছে না। আমরা আমাদের স্বাধীনতা ফিরে পেতে চাই।
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, সশস্ত্র গোষ্ঠীগুলো নিয়ন্ত্রণে তিনি ব্যর্থ। নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েও কথা রাখেননি। এরই মধ্যে পদত্যাগের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী আব্দুল হামিদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তিন মন্ত্রী। মধ্যপ্রাচ্য ভিত্তিক আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, লিবিয়ায় বেশ কিছুদিন ধরেই চলছে সশস্ত্র উত্তেজনা। দীর্ঘদিন ধরে ত্রিপোলি এবং এর আশেপাশের এলাকার নিয়ন্ত্রণে থাকা সশস্ত্র গোষ্ঠীগুলোকে উৎখাতের চেষ্টা চালিয়ে আসছিলেন প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আদবাইবা। তবে সেই চেষ্টা ব্যর্থ হয়। উল্টো এখন তারই পদত্যাগের দাবিতে উত্তাল দেশটি। প্রধানমন্ত্রী আব্দুল হামিদকে সমর্থন করছে তুরস্ক, এমন অভিযোগও রয়েছে। ফলে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠতে পারে এমন শঙ্কাও দেখা দিয়েছে। Mir Mushfiqa Hasan, Jamuna news.